আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ নুরুজ্জামান প্লাবন। আজকে আমি এখন আসি হচ্ছে ইছামতী নদীর তীরে, একেবারে তীরবর্তী এলাকা, মানে একেবারে ধারে। আপনারা দেখতে বুঝতে পারছেন যে প্রচুর বাতাস, কথা মনে হয় বোঝা যাচ্ছে না। আর সেই উদ্দেশ্যে আমি আসলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। দেখেন আমি যে আসি ইছামতী নদীর তীরে একেবারে। আর নদীতে কিছু দেখতে পাচ্ছি যে প্রচুর কচুরিপানা আছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আমি যেহেতু দেখছিলাম তা ভাবলাম এই অঞ্চলে যেহেতু আসছি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। আর এখানে এত পরিমাণ বাতাস যে মনে হয় সাউন্ড স্পষ্ট হচ্ছে না, অনেকে বুঝতে পারবেন যে সময় ভিডিওটা যারা দেখবেন তখন হয়তো বা বুঝতে পারবেন যে এত পরিমাণ বাতাস, কোনো সাউন্ড শোনা যাচ্ছে না, রেকর্ড হচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আমি জোরে বলার চেষ্টা করতেছি আর কি। প্রচুর ভালো লাগতেছে। আর নদী আসলে অনেক সুন্দর। আর ইছামতী নদীটা অনেক পরিচিত, সাতক্ষীরার একটা ঐতিহ্যবাহী একটা নদী ইছামতী নদী। আপনারা অনেকে এই নদীর সাথে পরিচিত আছেন, অনেকে আসছেন এদিকে বেড়াতে। আর সেই উদ্দেশ্যে আপনাদেরকে একটু দেখাবো আর এই উদ্দেশ্যে আসা। আর আমি আসছিলাম একটু আজকে দেবহাটার দিকে একটা কাজে, তো ভাবলাম যে ইছামতী নদীর তীর থেকে একটু ঘুরে যাই, একটু ঘুরে আসি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সেই উদ্দেশ্যে আসলাম। আর যেহেতু আপনাদেরকে একটু দেখাবো, তা চলেন সামনের দিকে যাই, দেখায় আপনাদেরকে যাওয়ার চেষ্টা করি সামনের দিকে। আর বাতাসের কারণে তো বুঝতে পারতেছেন যে চুলগুলো এমনি এলোমেলো হয়ে যাচ্ছে, আর সাউন্ড রেকর্ড হচ্ছে কিনা আমি জানি না। আপনাদেরকে একটু দেখাই যে ইছামতী নদীতে কি অবস্থা এখন।
জায়গাটা আসলে অনেক সুন্দর, আর যারা সময় পাবেন অবশ্যই বিভিন্ন জায়গায় ঘুরবেন, আসলে অনেক ভালো লাগবে। না ঘুরলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে পৃথিবীটা কত সুন্দর। আমি যদিও এখানে আসছি, এর থেকে হাজার অনেক সুন্দর জায়গা আছে, তারপরেও আমার কাছে এটা অনেক ভালো লাগছে। আর মাঝে মাঝে আমি এখানে আসি, যখন সময় পাই তখন এদিকে আসলে আমি এখানে ঘুরতে আসি।
আজকের ওয়েদারটা আসলে অনেক সুন্দর, আর চারপাশটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে একটু। অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে, তা ভাবলাম আমি আপনাদেরকে একটু দেখাই। আর এখন নদীতে প্রচুর কচুরিপানা দেখা যাচ্ছে। আর আমার পিছনে যেটা দেখা যায় এটা হচ্ছে ইছামতী নদী, আর ওপাশে ওটা হচ্ছে ইন্ডিয়া। আমি অন্য সময় যখনই আসছি তখন দেখছি যে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে গান বাজনা হয় বা ধর্মীয় অনুষ্ঠান হলে মাইক প্রচুর বাজে। মাঝে মাঝে ওইখানে মসজিদে দেখি ইসলামী সঙ্গীত বাজানো হয়, আবার অনেক সময় দেখি যারা অন্য ধর্মে আছে গান বাজনা করে, বা কারা করে আমি জানি না আসলে। সবসময় আর কি আমি যখনই আসি তখন দেখি যে প্রচুর মাইক বাজতে থাকে ইন্ডিয়া থেকে। আর আজকে বাজতেছে অনেক দূর থেকে, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না, মোবাইলে রেকর্ড হচ্ছে না। আসলে ভালোই লাগে এইখানে আসতে, আর নদীটা আসলে অনেক সুন্দর, আপনাদের আসলে অনেক ভালো লাগবে। যাদের আসার সৌভাগ্য হয়নি এদিকে আসার চেষ্টা করবেন। আমি এখন যে এখানে আছি এটা হচ্ছে দেবহাটা উপজেলার শেষ সীমানা এবং কালীগঞ্জ উপজেলার শেষ সীমানার মানে মাঝখানে যৌথ যে জায়গা, এখানে আসলে অনেক ভালো একটা জায়গা।
আমি বেশ কিছু সময় ঘোরাঘুরির পরে দেখলাম যে এই ভাই দুটা নৌকার উপরে বসে জাল ছাড়াচ্ছে, হয়তোবা ভাইরা কিছু সময় পরে মাছ ধরবে। তা এদের দেখে ভালো লাগছে। আর নদীর আশেপাশে যাদের বাড়ি তারা হচ্ছে জীবিকা নির্বাহ করে মাছ ধরার মাধ্যমেই, কারণ এদিকে অন্য কোনো কর্মসংস্থানের সুযোগ না থাকার কারণে এলাকার মানুষজন মাছ ধরার উপর ডিপেন্ড করে। আসলে এগুলো দেখলাম, অনেক ঘোরাঘুরি করলাম এলাকা, তা ভালোই লাগছে। আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর এনাদের জীবনযাপনই সাদামাটা। আর ভাইদের সাথে কথা বললাম, অনেক ভালো লাগছে। মূলত এলাকার মানুষজন মাছ ধরার উপর ডিপেন্ড করে। এখানে আসার পরে আরেকটা জিনিস জানতে পারলাম যে এই এলাকার মানুষজন বালি উত্তোলন করে নদী থেকে। এরা হচ্ছে এই বালি উত্তোলন করে আর মাছ ধরার উপর ডিপেন্ড করে এরা চলে। কিন্তু প্রশাসনের নিষেধাজ্ঞার কারণে এরা হচ্ছে আর বালি উত্তোলন করতে পারে না বা করে না। তা আসলে বালি উত্তোলন না করাই ভালো। যাই হোক, সব কিছু ঠিকঠাকই দেখলাম।
আপনাদেরকে আমি একটু হেঁটে হেঁটে দেখাই যে চারিপাশে আসলে কি আছে। দেখেন চারিপাশে এই যে ছোটো ধরনের মালসা আছে, এই ধরনের মালসা, এটা হচ্ছে মাছ ধরে রেখে দেওয়া হয়। আর কারণ এখানে প্রচণ্ড কাদা আছে, যেহেতু বৃষ্টি হয়েছে কয়েকদিন ধরে, যার কারণে এটা হচ্ছে কাদা উঠে গেছে সব জায়গায় কাদা, প্রচুর কাদা। আমি এই সামনের দিকে যেয়ে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি চারিপাশে কি আছে। আসলে সুন্দর একটা জায়গা, না আসলে বুঝতে পারবেন না যে কত সুন্দর একটা জায়গা। আপনারা আসবেন মাঝে দিকে বেড়াতে, মাঝে মাঝে বেড়াতে আসবেন, ভালোই লাগবে। আমিও সেই উদ্দেশ্যে আসলাম। আর যাই হোক, নদীটা অনেক ভালো লাগতেছে। যে নদীর ধার দিকে যাই, একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।